ওয়াসাল্লাম। আপনারা সকলে ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ বলেন। যাবতীয় প্রশংসা, গুণগান, গুণচর্চা সেই মহান স্রষ্টা করুণাময় আল্লাহ রব্বুল আলামিনের নির্মিত নিবেদিত, যিনি অক্ষয় অব্যয় নিরাকার নিরঞ্জন এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শরীক। অতঃপর সে আল্লাহ পাকের শতকোটি সহস্রবার শুকরিয়া আদায় করে সকলে উচ্চস্বরে ভক্তি ভরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার আপনার নবী তথা সমগ্র সৃষ্টি জগতের নবীর ওপর শান্তির ধারা দুরূদ ও সালাম অর্পিত হোক, বর্ষিত হোক। সবাই মিলে এক বাক্যে এক সুরে বলুন আল্লাহুম্মা আমিন। মাগরিবের পরপর হইতে এতক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের এলাকার ইমাম সাহেব জনাব মাওলানা কারি আশরাফুল ইসলাম মাযহিরি সাহেব এবং আমার পূর্বে হযরত মাওলানা কাউসার আলী সাহেব এবং আপনাদের গ্রামের সকলের পরিচিত মাওলানা সাদ্দাম হোসেন সাহেব কিবলা, আরও অন্যান্য স্টেজের মধ্যে এসে বাচ্চা, শিশু, বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ যুবক নাত গজল মানকাবাত পরিবেশন করে শুনিয়েছেন। আপনারা খুব ধৈর্যের সহিত বসে রয়েছেন। আল্লাহর নিকট দোয়া করে আপনাদের সকলের ধৈর্যকে কবুল করে আপনাদের সকলের নেক হায়াত দান করুক, পড়ুন আমিন। আজকে জালসার স্টেজের সভাপতি এবং জালসার উদযাপন করার দিক দিয়ে সভাপতি সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আপনাদের সম্মুখে শুরু করতেছি। আজ আপনারা সকলেই কোচবিহারের পুন্ডিবাড়ির মুসলমান। আমি আপনাদের এলাকাতে এর আগেও একবার এসেছিলাম, এখানেই পার্শ্ববর্তী এলাকা আঙ্গারবাটি না কি নাম বলে, আঙ্গারঘাটা, আঙ্গারঘাটাতে এসেছিলাম। ওখানেও অনেক লোকজন ভক্তি সহকারে শুনেছিলেন। দ্বিতীয়বার আপনাদের এলাকায় আমি এসেছি। আপনারা ভালো করে যদি শুনেন তো ইনশাল্লাহ ভালো করে আলোচনা হবে। তবে যা কিছু আলোচনা করা হবে ইনশাল্লাহ কোরআন শরীফ খুলে খুলে আপনাকে বলে দেওয়া হবে, একটাও কোরআনের বাইরে কথা হবে না। যিনাদের মুআজ্জাজ আমার বক্তব্যের প্রতি ডাউট থাকবে, ডাউটকে ক্লিয়ার করার জন্য স্টেজের সামনে আসবেন, আপনাকে দলিল দেওয়া হবে এবং আপনার ডাউটকে ক্লিয়ার করে দেওয়া হবে। বলুন ইনশাআল্লাহ। মুআজ্জাজ সামাইন কেরাম, তাই এদিকে ওদিকে কথা না বাড়িয়ে আমি আমার বক্তব্য শ্রবণ করতেছেন আপনারা, আমি আমার বক্তব্য এখানেই শুরু স্টার্ট করতেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ এই কোরআন থেকে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আপনাদের বাড়িতে এই কোরআন আছে কি নাই? জোরে বলেন। মা বোনরা যিনারা পর্দার আড়ালে শ্রবণ করতেছেন, আপনারাও প্রত্যেককেই অবগত, আপনারাও জানেন সকলেই, সবার বাড়িতে মাদ্রাসা, মসজিদ, আজকে বাড়ির তাকে এখানে ওখানে সকলের বাড়িতে কোরআন শরীফ আছে। কিন্তু আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমরা সবাই এই কোরআনের মুআজ্জাজ সামাইন ইকরাম সম্মান প্রদর্শন করি কি করি না? রেসপেক্ট করি কি করি না? রেসপন্স করি কি করি না? অন্যান্য ধর্মের মানুষরা তাদের ধর্মে গ্রন্থকে যতটুকু সম্মান না করে, যতটুকু মর্যাদা না দেয়, তার চাইতে দ্বিগুণ হাজার গুণ বেশি মুসলমান ধর্মের মানুষরা তাদের ধর্মগ্রন্থ এই কোরআনকে সম্মান দান করে। বলুন আলহামদুলিল্লাহ। ব্রাদার, কোরআন জেসে কিতাব নয়। এ কোরআন আপনি ভাবতেছেন এত ছোট ক্ষুদ্র কিতাব না, এই কোরআন পড়বেন তো মুআজ্জাজ সামাইন ইকরাম বুঝতে পারবেন এই কোরআন কি। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সম্পর্কে নিজেই বলতেছে, ওয়া নাযালনা আলাইকাল কিতাব তিবিয়ানা লিকুল্লি শাই, এমন একটি কিতাব যে কিতাবটির মধ্যে সৃষ্টি জগতের স্টার্ট থেকে এন্ড পর্যন্ত, গোটা সৃষ্টি জগতের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু হয়েছে, যা কিছু হচ্ছে এবং যা কিছু হবে সব কিছু এই কোরআনের মধ্যে ভরা রয়েছে। জোরে বলে, কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার, ছোট বড় ক্ষুদ্র বৃহত্তম সকল কিছু এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ভরে দিয়েছে। জোরে বলে, সৃষ্টি জগতের শুরু থেকে স্টার্ট থেকে এন্ড পর্যন্ত যা কিছু হবে, হচ্ছে, হয়েছে, সবকিছুই এই কোরআনের মধ্যে রয়েছে। এবার যে যত বড় আলিম, যে যত বড় জ্ঞানী, যে যত বড় বিদ্বান, যে যত বড় পণ্ডিত, তার জ্ঞান অনুযায়ী, ইলিম অনুযায়ী কোরআন থেকে রিসার্চ করে গবেষণা করে বার করে নিবে। আমরা যদি কিছু কোরআন থেকে না বার করতে পারি, তার অর্থ এটা নয় যে কোরআনের মধ্যে নেই। আমাদের জ্ঞান কম, বিদ্যা কম, ইলিম কম, এজন্য আমরা কোরআন থেকে সবকিছু রিসার্চ করতে পারি না, গবেষণা করতে পারি না, বার করতে পারি না। তবে যারা যত জ্ঞানী তাদের জ্ঞান অনুযায়ী কোরআন থেকে রিসার্চ করেছেন এবং কোরআন থেকে মাল মশলা বার করেও জগৎবাসীর সম্মুখে দান করে দিয়েছেন। জোরে বলেন। আব্বাজি মিল্লাতে ইসলামিয়া বিশ্ববিখ্যাত সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবাজি আপনারা কি জানেন এই হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি কে? আমার আপনার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিজের চাচাইতো ভাই, নিজের চাচাইতো ভাই হযরতে আব্দুল্লাহ, তিনার পিতার নাম হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বারাদার আমার আপনার নবীজির চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ্য পুত্র, সুযোগ্য সন্তান হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন কি দেখুন, তিনার ভিতরে কত জ্ঞান, তিনার ভিতরে কত বিদ্যা, তিনার ভিতরে কত ইলম। বাবাজি বেরাদার মিল্লাত ইসলামিয়া, আপনাদের এলাকাতে কোচবিহার অঞ্চলে, কোচবিহার ডিস্ট্রিক্টে, পুন্ডিবাড়ি শহরে বেরাদার অনেকেই আপনারা গরু ছাগল ইত্যাদি পোষেন কি পোষেন না? আপনাদের বাড়িতে নিশ্চয় ছাগল থাকবে, নিশ্চয় গরু থাকবে, নিশ্চয় ঘোড়া থাকবে, নিশ্চয় উট থাকবে। বেরাদার নবীজির যুগেও নবীর সাহাবীদের বাড়িতেও এইরকম করে বেরাদার ঘোড়া থাকতো, উট থাকতো। বেরাদার নবীজির প্রখ্যাত সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, নবীর চাচাইতো ভাই যার কথা আপনাকে বলতেছি, তিনার বাড়িতে একটা উট ছিল, উট। বারাদার তিনার বাড়ির উটের এই যে গলার হার, গলার হার, গলার দড়ি, গলার পাট্টা, বেরাদার আপনি বাড়িতে গরু রাখেন তো এইরকম কি রেখে দেন, না হলে এইরকম কি রেখে দেন না গলাতে হার বেঁধে, পাট্টা বেঁধে, দড়ি বেঁধে, খুঁটির সঙ্গে বেঁধে রাখেন?
তাই না? এ মুসলমান, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদার, তিনার বাড়ির ঘরের, তিনার হাউসের, তিনার বাড়ির, তিনার ঘরের ঘরের উটের গলার হার দুপাট্টা যে দড়িতে যে রশ্মিতে বাঁধা ছিল, বেরাদার হঠাৎ করে দেখা যায় তিনার ঘরের উটের গলার পাট্টাটা, এই গলার হারটা, গলার দড়িটা কিন্তু হারিয়ে যায়। এবার বেরাদার মিল্লাত ইসলামিয়া, আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি যে বেরাদার আপনার যদি কিছু হারিয়ে যায় তাহলে আপনি কোথায় খোঁজ করবেন, তাহলে আপনি কোথায় খোঁজ করবেন, কোথায় তালাশ করবেন? আপনার ঘরের যদি কিছু হারিয়ে যায়, সাউন্ড আগেকার মতো করুন, কিছু যদি হারিয়ে যায়, মানি ব্যাগ, পার্স যদি বাজারে হারিয়ে যায় তো বাজারে খোঁজ করি, যদি গাড়ি বাইক হারিয়ে যায় তো যেখানে হারিয়ে যায় সেখানে খোঁজ করি। আপনার বাড়ির যদি ছাগল, বাকরি, গরু, মোষ ইত্যাদি হারিয়ে যায় তো মাঠে এখানে ওখানে গ্রাম অঞ্চলে খোঁজ করি মুসলমান। কিন্তু সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাসের ঘরের তার নিজের বাড়ির নিজের উটের গলার পাট্টা, গলার দড়ি হারিয়ে যায় তো কি মনে করতেছে? আপনার কিছু হারিয়ে গেলে জঙ্গলে খোঁজ করেন, বাজারে খোঁজ করেন, মার্কেট। যার যত বিদ্যা সে তার বিদ্যা অনুযায়ী কুরআন থেকে রিসার্চ করে বার করবে। তুমি পড়নি কুরআন এমন একটা কিতাব, সৃষ্টি জগতের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে সব কুরআনে আছে। কোরআনে রিসার্চ করতেছি আর ওয়াকেই বাস্তবে সাহাবী কুরআন পড়ে পড়ে তার হারিয়ে যাওয়া ঘরের উটের গলার পাট্টাটা খোঁজ করে নিয়েছে। জোরে বলে। তাহলে দেখলেন উনি কেমন সাহাবী আর কত বড় বিজ্ঞান, কত বড় জ্ঞানী যে ওনার হারিয়ে গেছে ঘরের উটের হাড় পাট্টা, তো খোঁজ কোথায় করলেন? জোরে বলেন কোথায়? জোরে বলেন কোথায়? আর পেলেন কি পেলেন না? তাহলে দেখলেন আমাদের ঘরের কিছু হারিয়ে গেলে আমাদের এতটা ভিতরে জ্ঞান আছে যে কোরআন থেকে বার করতে পারবো? জোরে বলেন। তার অর্থ এটা নয় যে কোরআনের মধ্যে নেই, হ্যাঁ আছে, তবে যার যত জ্ঞান, যার যত বিদ্যা বেশি, তার বিদ্যা অনুযায়ী জ্ঞান অনুযায়ী কোরআন থেকে বার করে নেবে। জোরে বলেন। বাবাজি মিল্লাত ইসলামিয়া বিশ্ববিখ্যাত সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার আপনার নবীজির নিজস্ব জামাই, নিজের জামাই, আমার আপনার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার নিজের বেটি হযরতে ফাতিমা জাহরাকে হযরতে আলীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলেন। ওই হযরতে আলীর কথা বলতেছি, বিশ্ববিখ্যাত ইমাম হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হযরতে ইমাম মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনাদের স্টেজের আলিম ওলামা গ্রামের ইমাম সাহেবের মুখ দিয়ে নিশ্চয় হযরতে আলীর নাম শুনেছেন। বাবাজি এবার হযরতে আলীর ব্যাপারে একটা কথা শুনুন, তিনি কত বড় জ্ঞানী, তিনি কত বড় বিদ্বান, তিনি কত বড় কুরআনের পাণ্ডিত্য অর্জনকারী, তিনি কত বড় আলিম, তিনি কত বড় আলিম। বেরাদার, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন কুরআনের মধ্যে কতটা পারা রয়েছে? তিরিশটি পারা রয়েছে। কতটি সূরা রয়েছে? একশো চোদ্দটি সূরা রয়েছে। হযরতে আলী বলতেছে কুরআনের মধ্যে কতটা আয়াত আছে? ছয় হাজার ছয়শত ছেষট্টিটি কম বেশি আয়াত আছে। হযরতে আলী বলতেছে তিরিশ পারা, তিরিশ পারা নয়, একশো চোদ্দটা নয়, আমি তিরিশ পারাটাই ছাড়লাম, একশো চোদ্দটা সূরা ছাড়লাম। বলতো বলতো প্রত্যেকটি সূরার শুরুতে, প্রত্যেকটি সূরার আরম্ভ, প্রত্যেকটা শুরু, প্রত্যেকটা সূরাকে আরম্ভ করতে গেলে, প্রত্যেকটি সূরাকে পড়তে গেলে শুরুতেই আরম্ভতে কি পাঠ করতে হয়? তো আলিম ওলামা আপনাকে বলবে তাউজ এবং তাসমিয়া পাঠ করতে হয়। এবার আপনারা জানেন তাউজ কাকে বলে, তাসমিয়া কাকে বলে। তাউজ বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমকে, আর তাসমিয়া কাকে বলে? বিসমিল্লাহির রহমানির রহিমকে বলা হয়। বেরাদার, হযরতে আলী বলতেছে আমি কোন সূরার কথা বলতেছি না, কোন আয়াতের কথা বলতেছি না, বিসমিল্লাহির রহমানির রহিম এটাও একটি আয়াত, এটা হচ্ছে সূরা নামালের মধ্যে একটি আয়াত। বিসমিল্লাহ শরীফটা সূরা নামালের অন্তর্ভুক্ত। তবে বাবাজি হযরতে আলী বলতেছে কোরআন শরীফের প্রত্যেকটি সূরার আরম্ভতে বিসমিল্লাহ শরীফ আছে। হযরতে আলী বলতেছে ওই বিসমিল্লাহ শরীফের মধ্যে কয়টা ওয়ার্ড রয়েছে, কয়টা বাক্য রয়েছে, কয়টা সেন্টেন্স রয়েছে? হযরতে আলী বলতেছে চারটি সেন্টেন্স রয়েছে। দেখুন, বিসমি একটা সেন্টেন্স, একটা বাক্য, আল্লাহ এটা একটা বাক্য, আর রহমান এটা একটা বাক্য, আর রহিম এটা একটা বাক্য। তাহলে বিসমিল্লাহ শরীফের মধ্যে মোট অক্ষর লেটার হচ্ছে উনিশটি। বিসমিল্লাহ সম্পূর্ণ বিসমিল্লাহ শরীফের মধ্যে উনিশটি অক্ষর আছে, আর বাক্য আছে চারটি, শব্দ আছে চারটি। একটা হচ্ছে বিসমি, একটা হচ্ছে আল্লাহ, একটা হচ্ছে রহমান, আর একটা হচ্ছে রহিম। চারটি বাক্য মিলে একটা বেরাদান্নে মিল্লাত ইসলামিয়া বিসমিল্লাহ শরীফ, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরতে আলী বলতেছে বিসমিল্লাহ শরীফের চারটি বাক্য আছে, তিনটি বাক্য ছেড়ে দাও, তাহলে শেষের দিক দিয়ে তিনটি বাক্য ছাড়লাম, আর রহিম ছাড়লাম, আর রহমান ছাড়লাম, আল্লাহ শব্দটা ছাড়লাম। বিসমিল্লাহ শরীফের চারটি বাক্যের মধ্যে তিনটি বাক্য যদি ছাড়ি তাহলে একটি বাক্য থেকে যায়, সে বাক্যটা কি? শুধুমাত্র বিসমি বা সিন মিম দিয়ে হয় বিসমি। হযরতে আলী বলতেছে বিসমি শব্দটার মধ্যে কয়টা অক্ষর আছে আপনারা পড়তে পারলে দেখেন, তিনটি অক্ষর আছে, বা একটা অক্ষর, সিন একটা অক্ষর, মিম একটা অক্ষর, তিনটি অক্ষর, বা সিন মিম দিয়ে হয় একটা বাক্য বিসমি। হযরতে আলী বলতেছে একটা বাক্য বিসমির মধ্যে তিনটি অক্ষর, দুইটি অক্ষর ছেড়ে দাও, অর্থাৎ বিসমি শব্দ থেকে দুইটি অক্ষর ছাড়লাম, লাস্টের দিকে ছাড়লাম, মিম ছাড়লাম, সিন ছাড়লাম, থাকলো কি একটাই অক্ষর।